আরে না পাগল, আমার কি দেখে তোকে মনে হয় যে আমি রোজা নেই? সেহরির টাইম হয়ে গেছে, আর দশ মিনিট ঘুমাইনি, তারপরে উঠতেছি। কিরে, সেহরির টাইম কি পার হয়ে গেল? কয়টা বাজে দেখি? এই রে, কাজ সেরেছে। দশ মিনিটের মোড়া মারতে যেতে নয়টা বাজায় ফেললাম, সেরি তো খাতে পারলাম না। রোজা থাক পান কি করে? এই কথা যদি ছেলে পিলে শোনে তাহলে তো এলাকায় ঢোল পিটে বেড়াবেন, ওরা তো সব রোজা রয়েছে। এখন আমি কি করি? হুম, যাই ওকে সাথে এক পাক দেখা করে আসি। এরকম ভাব দেখাতে হবে যেন আমি বড় রোজাদার।
এই প্রথম রোজায় আমি দেখেছি খুব কষ্ট হয়।
হ্যাঁ রে ভাই, বিরাট কষ্ট হয় দেখিস আমি।
ওই তো দেখতেছি ওরা সব অনেক বসে রয়েছে, ওকে তাহলে যে চেক করে দেখি যে সব রোজা আছে কিনা।
রোজার মধ্যে কিছুই ভালো লাগে না, আমি দেখেছি।
কিরে, সবাই তো বাড়ি না? তা চল ফুটবল খেলে আসি।
কি ব্যাপার ভাই, আপনি রোজা নেই নাকি? এই রোজার মধ্যে ফুটবল খেলতে মনে চাচ্ছে, আমার তো সন্দেহ মনে হচ্ছে।
আরে না পাগল, আমার কি দেখে তোকে মনে হয় যে আমি রোজা নেই? আমি আরো তোকে টোপ দিয়ে দেখলাম যে তোরা রোজা আছিস কিনা, <laughs> বুঝতে পারিস যে তোরা সবাই রোজা রয়েছিস।
তা নয় ঠিক আছে মে ভাই, সাত সকালবেলা দাঁত দলাদলি শুরু করলে কারণটা কি?
কেন তুই জানিস নে, এই দাঁত ডলা সুন্নত সবের কাজ, আর এই রোজার মাসে সব সত্তর গুণ বেড়ে যায়।
তাই বলে মে ভাই তুমি সারাদিন দাঁতই ডালবা, অন্য সবের কাজ বাদ দিয়ে?
আহা, আমি পারি।
না মানে বিষয় হচ্ছে যে শুনিলাম এই দাঁত ডলি নাকি রোজায় কষ্ট কম হয়, তাই দাঁত ডলতিলাম, রোজায় ধরা করেছ তো।
কি করছাও মে ভাই, সকাল নয়টা বাজতে পারল না, তোমার এইরকম রোজায় ধরা পেরেছে যে ডাট দোলা লাগতেছে, সেরি করনি নাকি?
এই রে, ইগের সাথে তো কথা কথে থাকলি ধরা পড়ে যাবা না, ইগের বুঝবাজ দিয়ে কেটে ভরিয়ে আনতে। আরে না পাগল, তোদের কি মনে হয় যে আমি রোজা নেই? আর রোজা থেকে বেশি কথা কথি নেই, আমার একটা জরুরি কাজ আছে, মিটাই আসি। তোরা বয় হেনে একসাথে এসে লুডো খেলবানে। না রে, পেটে প্রচুর খিদে লেগেছে। ছেলে ফেলে তো যাই হোক একটা বুঝবাজ দিয়ে আসলাম যে এই দোকান থেকে কিছু খাই নাকি, বাড়ি রান্না বান্না কিছু হয়নি।
কি ব্যাপার ভাই, রোজার মাসে আপনি দোকানে ঢুকতেছেন, রোজা নেই না?
এই রে, ধরা পড়বো না পড়বো না এর কাছে, টুপিটা খুলে তারপরে কথাগুলো কই। আরে না, তোর কি মনে হয় আমি রোজা নেই? ওই ইফতারের সদাই পাতি কিনতে হবে তাই দোকানে আসলাম।
তা আপনি এই সাত সকালবেলা ইফতারির বাজার করতে আসলেন মানে?
না, ওই ইফতারের সদাই পাতি তাড়াতাড়ি কিনে দিয়ে আমি এক জায়গায় দাওয়াতে যাবো ইফতারির, তাই আমি আসলাম সদাই কিনতে। তা তুই কোনে যাচ্ছিস?
ও না, ওই মুকুলকে খুঁজ দিলাম, তা দেখেছেন নাকি আপনি ওকে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখিস ওরা আমতলায় রয়েছে। তুই যা, আমি সদাইটা কিনে বাড়ি দিয়ে এসে লুডো মুডো খেলবানে যা।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি লাগলাম, আসেন আপনি। কিরে, তোরা এখনো লুডু মুডু খেলা শুরু করিসনি?
আরে কিডা মাসুদ, এ আমরা এখানে রয়েছি, তুই টের পালি কি করে? কিডা কলে তোর?
কেন আলম ভাই কলে? আলম ভাই আসতেছে, ওই কিছু কেনাকাটা করতেছে, কলেজে যাই লুডু খেলতি। তা পাতা পাতা পাতা।
দাঁড়া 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 দাঁড়া, কি রে আলম ভাই আমাকে কয়ে গেল গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছে।
তাই তো, আলম ভাই তো আমাদের খালি গুরুত্বপূর্ণ কাজ যাচ্ছে।
ভাই আমার মনে হয় আলম ভাই রোজা নেই, আমার না কিরম সন্দেহ আসছে।
তাহলে চল আমরা সবাই যাই চেক দিয়ে আসি আলম ভাই কি করতেছ দোকানে।
চলো তাহলে।
No, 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 no.